নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমি মৌমিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, প্লিজ এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, প্রতিটি লাইক আর প্রতিটি মন্তব্যই আমাদের কাছে অনেক মূল্যবান। এগুলোই আমাদের নতুন নতুন গল্প নিয়ে আসার অনুপ্রেরণা যোগায়। আজ আমি আপনাদের যে গল্পটা শোনাতে চলেছি, সেটা আমার নিজের জীবন থেকে নেওয়া নয়। এই গল্পটি আমাদেরই এক অনুরাগী, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি আমাদের কাছে ইমেলের মাধ্যমে পাঠিয়েছিলেন। গল্পটি শোনার পর আমার মনে হয়েছে, এমন অনেক ঘটনাই আমাদের চারপাশে ঘটে চলেছে, যা হয়তো আমরা জানতেও পারি না। এক সাধারণ পরিবারের গল্প, যেখানে অভাব, একাকিত্ব আর অপ্রকাশিত কিছু অনুভূতির বুনটে তৈরি হয় এক জটিল সম্পর্ক। আমি মৌমিতা, আর আমার ইমো নম্বরটা জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। আমি গল্পের মাঝে যে কোনো মুহূর্তে সেটা বলে দিতে পারি। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্পটি। গল্পটা রিনার জীবনকে ঘিরে। রিনা, সে ছিল আমাদেরই মতো একজন সাধারণ গৃহবধূ। দেখতে খুব যে সুন্দরী ছিল তা নয়, কিন্তু তার চোখে মুখে একটা সরলতা আর স্নিগ্ধতা ছিল, যা যে কারো মন কেড়ে নিতে পারত। বয়স তখন রিনার ৩৭-এর কোঠায়, কিন্তু চেহারায় এখনও তারুণ্যের ছাপটা স্পষ্ট। দুটি ছেলেমেয়ে নিয়ে তার সংসার। স্বামী করিম সাহেব একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তাদের একটি ছোট্ট ফ্ল্যাট। জীবনের সব চাহিদা মেটাতে না পারলেও মোটামুটি সচ্ছলভাবে চলছিল তাদের জীবন। কিন্তু বলা হয় না, অভাব যখন দরজায় কড়া নাড়ে, তখন ভালোবাসার জানালা দিয়েও সে প্রবেশ করে। রিনার জীবনেও ঠিক তাই ঘটেছিল। করিম সাহেব আগে বেশ ভালোই রোজগার করতেন, কিন্তু গত ২ বছর ধরে তার অফিসের পরিস্থিতি ভালো যাচ্ছিল না। নতুন কিছু নিয়মকানুন আর প্রজেক্টের সমস্যার কারণে তার আয় কমে গিয়েছিল অনেকটাই। যে করিম সাহেব আগে মাসে দু চারবার রিনাকে নিয়ে ঘুরতে যেতেন, রেস্টুরেন্টে খেতে যেতেন, তিনি এখন মাসের শেষে হিসাব মেলাতেই হিমশিম খাচ্ছিলেন। তার মুখটা যেন দিনে দিনে গম্ভীর হয়ে আসছিল। ঘরে ফিরেও চুপচাপ বসে থাকতেন, টিভি দেখতেন না, ছেলেমেয়েদের সঙ্গেও আগের মতো গল্প করতেন না। রিনা বুঝতে পারত করিম সাহেব একটা গভীর চিন্তার মধ্যে আছেন, কিন্তু স্বামীর এই নীরবতা রিনাকে আরও একা করে দিত। রিনা নিজে চাইত স্বামীর পাশে দাঁড়াতে, তার দুঃখ ভাগ করে নিতে, কিন্তু করিম সাহেব কোনোদিনও তার সঙ্গে অফিসের কথা শেয়ার করতেন না। বলতেন, এসব তুমি বুঝবে না রিনা, তোমার মাথা ব্যথা করে লাভ নেই।
এই কথাগুলো শুনতে শুনতে রিনার মনে হতো সে যেন তার স্বামীর জীবনের কোনো অংশই নয়। শুধু রান্নাঘর আর ছেলেমেয়েদের দেখভাল করাটাই যেন তার একমাত্র কাজ। তার নিজেরও তো একটা মন আছে, অনুভূতি আছে। স্বামী যখন পাশে থাকেন না, তখন সেই একাকিত্বটা যেন আরও বেশি করে চেপে ধরত তাকে। তাদের বাড়িতে একটি পুরনো গাড়ি ছিল, যেটা করিম সাহেব অফিসে যাতায়াতের জন্য ব্যবহার করতেন। আর সেই গাড়ি চালানোর জন্য তাদের একজন ড্রাইভার ছিল, তার নাম ছিল রফিক। রফিকের বয়স তখন প্রায় ৪৫। শ্যামলা গায়ের রং, হালকা পাতলা শরীর, কিন্তু দেখতে বেশ বলিষ্ঠ। তার চোখ দুটো ছিল খুব শান্ত, গভীর আর সবসময় যেন কিছু একটা খুঁজে ফিরত। রফিকের বাড়ি ছিল গ্রামে। সে একাই শহরে থাকত আর গাড়ি চালাত। তার স্ত্রী আর ছেলে মেয়ে গ্রামে থাকে। সে প্রতি মাসে একবার করে গ্রামে যেত তাদের দেখতে। রফিকের সঙ্গে রিনার সম্পর্কটা প্রথম দিকে ছিল খুবই সাধারণ, একজন গৃহকর্ত্রী আর তার ড্রাইভারের যেমন সম্পর্ক হয়। রিনা সকালে রফিককে চা খেতে দিত, দুপুরে খাবার খেয়েছে কিনা জিজ্ঞেস করত। রফিকও কোনো কাজ থাকলে বিনয়ের সঙ্গে রিনাকে বলত। কিন্তু ধীরে ধীরে এই সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য পরিবর্তন আসতে শুরু করল। করিম সাহেবের কাজ কমে যাওয়ায় রফিকেরও কাজ কমে গেল। আগে যেখানে করিম সাহেব প্রতিদিন অফিসে যেতেন, এখন তিনি অনেক সময় বাড়ি থেকেই কাজ করতেন অথবা একেবারেই যেতেন না। ফলে রফিকেরও গাড়ি চালানোর কাজ কমে গেল। কিন্তু রফিককে তো আর বাদ দিতে পারেন না, কারণ সে অনেক বছর ধরে তাদের বাড়িতে কাজ করছে। ফলে রফিক দিনের বেলা প্রায় বেশিরভাগ সময়ই বাড়িতেই থাকত। কখনো গাড়ি ধুত, কখনো ছোটখাটো জিনিসপত্র মেরামত করত, আর কখনো হয়তো চুপচাপ বারান্দায় বসে বই পড়ত। রিনা লক্ষ্য করত রফিক খুব চুপচাপ একজন মানুষ, অপ্রয়োজনে একটা কথাও বলত না। কিন্তু যখন কথা বলত তখন তার কথাগুলো ছিল খুব গুছানো আর বিচক্ষণতাপূর্ণ। রিনা যখন ছেলেমেয়েদের স্কুল থেকে আনতে যেত তখন রফিকই গাড়ি চালিয়ে যেত। এই যাতায়াতের সময়টুকুই ছিল তাদের একে অপরের সঙ্গে কথা বলার সুযোগ। প্রথমে কথা হতো ছেলেমেয়েদের স্কুল, তাদের পড়াশোনা নিয়ে, তারপর ধীরে ধীরে কথা গড়াচ্ছিল অন্য বিষয়ে। একদিন রিনা ছেলেমেয়েদের স্কুল থেকে নিয়ে ফিরছিল। পথে হঠাৎ বৃষ্টি নেমেছিল ঝুমঝুম করে। রফিক গাড়ি চালাচ্ছিল খুব সাবধানে। রিনা দেখল রফিকের কপালের ওপর বৃষ্টির ফোঁটা এসে পড়ছে জানালা দিয়ে। সে বলল, রফিক ভাই, জানালাটা ভালো করে তুলে দিন, বৃষ্টি পড়ছে তো। রফিক হেসে বলল, থাক বৌদি, এই অল্প বৃষ্টিতে কি হবে,
ভালোই লাগছে। রিনার দিকে তাকিয়ে ওর চোখে এক অদ্ভুত শান্তি রিনা দেখতে পেল। রিনা ভাবল, কি সহজ জীবন এই মানুষটার। তার মনে কোনো চাপ নেই, দুশ্চিন্তা নেই। সেদিন থেকেই রিনার মনে রফিক সম্পর্কে একটা অন্য রকম ধারণা তৈরি হতে শুরু করল। রফিক যে কেবল একজন ড্রাইভার নয়, একজন সহজ সরল ভালো মানুষ, সেটা রিনা বুঝতে পারল। রিনার জীবনে যখন একাকীত্বের মেঘ জমছিল, ঠিক তখনই রফিকের উপস্থিতি যেন এক ঝলক তাজা বাতাসের মতো মনে হয়েছিল।
একদিন রিনার ছোট ছেলেটা স্কুল থেকে ফিরেই জ্বরে পড়ল। করিম সাহেব তখন অফিসের কাজে শহরের বাইরে। রিনা একা হাতে ছেলেটাকে নিয়ে কি করবে বুঝতে পারছিল না। তার একমাত্র ভরসা তখন রফিক। রিনা রফিককে ডেকে বলল, রফিক ভাই, একটু আমার ছেলেটাকে হাসপাতালে নিয়ে যেতে পারবেন? খুব জ্বর এসেছে। রফিক এক মুহূর্ত দেরি না করে বলল, হ্যাঁ বৌদি, চলেন। সে দ্রুত গাড়ি বের করল। হাসপাতালে গিয়ে সব ফর্ম্যালিটি পূরণ করা, ডাক্তার দেখানো, ঔষধ কেনা, সব কিছুতেই রফিক রিনার পাশে ছিল। রফিক ডাক্তারকে বুঝিয়ে দিল কি হয়েছে, আর রিনা চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। রফিক এত যত্ন করে সব কাজ করছিল যেন সে তাদের পরিবারেরই একজন। সেদিন রাতে ছেলেটাকে বাড়িতে নিয়ে আসার পর রিনা দেখল রফিক তখনও দাঁড়িয়ে আছে। রিনা বলল, আপনি এবার যান রফিক ভাই, অনেক রাত হয়েছে। রফিক বলল, না বৌদি, আপনার ছেলেটা যদি আবার খারাপ হয়ে যায় তাহলে একা কি করবেন, আমি আছি। রফিককে সেদিন রাতে ড্রয়িং রুমে ঘুমাতে দিল রিনা। সেদিন রাতে রিনার ঘুম আসছিল না। সে বসে বসে তার ছেলেটার কপালে জলপট্টি দিচ্ছিল, পাশে শুয়ে থাকা ছেলেটার কপালে হাত বুলিয়ে দিচ্ছিল। তার মনে পড়ছিল এমন বিপদের সময়ে করিম সাহেব কোনো দিনও তার পাশে ছিলেন না। তিনি হয় অফিসের কাজে ব্যস্ত থাকতেন, নয়তো বলতেন, আমি কি আর ডাক্তার নাকি যে রাত জেগে রোগীর পাশে থাকব? এই চিন্তাগুলো রিনার মনকে খুব পীড়া দিচ্ছিল। তার মনে হচ্ছিল তার জীবনে যেন কোনো মূল্যই নেই। আর তখনই তার মনে পড়ল রফিকের কথা। রফিক কত যত্ন করে সব কাজ করল, কত মানবিকতা ছিল তার মধ্যে। রিনার মনে রফিকের প্রতি এক গভীর কৃতজ্ঞতা জন্ম নিল। পরের দিন সকালে রফিক চলে যাওয়ার আগে রিনা তাকে ডেকে বলল, রফিক ভাই, কাল রাতে আপনি যে সাহায্যটা করেছেন তার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। রফিক হাসল। সে হাসিটা ছিল খুব নির্ভেজাল, খুব সরল। সে বলল, আরে বৌদি, এসব কি বলছেন? আমি তো আপনাদেরই লোক। বিপদে আপদে পাশে থাকব না তো কে থাকবে? রফিকের কথাগুলো রিনার বুকে যেন এক শান্তির পরশ বুলিয়ে দিল। এই ঘটনার পর থেকে রিনা আর রফিকের সম্পর্কটা আরও এক ধাপ এগিয়ে গেল। রিনা এখন রফিকের সঙ্গে আরও খোলামেলা কথা বলতে শুরু করল। তার মনের যত দুঃখ, কষ্ট, অপ্রাপ্তি সব সে ধীরে ধীরে রফিকের কাছে বলতে শুরু করল। রফিক মন দিয়ে তার কথা শুনত, কোনো প্রতিবাদ করত না, শুধু মাঝে মাঝে মাথা নেড়ে রিনাকে বোঝাত যে সে তার কথা শুনছে। রিনার মনে হতো এই মানুষটা যেন তার সব কথা বুঝতে পারে, তার না বলা ব্যথাও অনুভব করতে পারে।
এক দুপুরবেলায় রিনা রান্নাঘরে কাজ করছিল। সেদিন বাড়িতে কেউ ছিল না, ছেলেমেয়েরা স্কুলে আর করিম সাহেব অফিসের কাজে শহরের বাইরে। রিনা একা একা কাজ করতে করতে হঠাৎ একটা দীর্ঘশ্বাস ফেলল। তার মনটা আজ খুব খারাপ ছিল। স্বামীর কাছ থেকে যে অবহেলা সে পাচ্ছিল, তা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তখনই রফিক রান্নাঘরের দরজার সামনে এসে দাঁড়াল। সে হয়তো গাড়ি ধুয়ে এসেছিল। রিনা বলল, বৌদি, কিছু লাগবে? কোনো কাজ? রিনা বলল, না রফিক ভাই, কিছু লাগবে না, আপনি ভেতরে আসুন, দাঁড়িয়ে আছেন কেন? রফিক ভেতরে এসে দরজার কাছেই দাঁড়াল। রিনা কাজ করতে করতে বলল, জানি না রফিক ভাই, আমার জীবনটা যেন কেমন হয়ে যাচ্ছে। রফিকের চোখের দিকে তাকিয়ে রিনা অনুভব করল, রফিক যেন তার ভেতরের কষ্টটা দেখতে পাচ্ছে। রফিক মৃদুস্বরে বলল, সব ঠিক হয়ে যাবে বৌদি, মন খারাপ করবেন না। রিনা একটা শুকনো হাসি হাসল। সে বলল, কি ঠিক হবে রফিক ভাই, যখন সবকিছুই এলোমেলো হয়ে গেছে? রফিকের কথায় রিনার মনটা যেন আরও নরম হয়ে এলো। রফিক তখন রিনার আরও কাছে এসে বলল, বৌদি, যখন কোনো সমস্যা আসে তখন তার সমাধানও আসে, ধৈর্য ধরুন। রফিকের এই কথাগুলো রিনাকে কেমন যেন এক অদ্ভুত ভরসা দিচ্ছিল। রিনা তখন সব কাজ ফেলে রফিকের দিকে ঘুরে দাঁড়াল। সে রফিকের চোখের দিকে তাকিয়ে বলল, আপনার কথা শুনতে আমার কেন জানি ভালো লাগে রফিক ভাই, আপনার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে। রফিকের চোখে মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠল। সে মাথা নিচু করে বলল, আপনার মনের অবস্থা ভালো নেই বৌদি, তাই এমন বলছেন। রিনা বলল, না রফিক ভাই, আমি সত্যি বলছি। সেই দিন থেকে রফিক আর রিনার মধ্যে একটা নতুন অদৃশ্য বাঁধন তৈরি হতে শুরু করল। এই বাঁধন ছিল সহানুভূতি, শ্রদ্ধা আর একাকিত্বের। রিনা নিজের অজান্তেই রফিকের মধ্যে তার না বলা কথাগুলো খুঁজে পাচ্ছিল, আর রফিকও রিনার ভেতরের কষ্টটা অনুভব করতে পারছিল। মাসখানেক পর করিম সাহেব অফিস থেকে একটি জরুরি মিটিংয়ের জন্য এক সপ্তাহের জন্য দেশের বাইরে গেলেন। রিনা এবার পুরোপুরি একা হয়ে পড়ল। ছেলে মেয়েরা স্কুল কলেজে যেত, কিন্তু দিনের বেলা বাড়িতে সে একাই থাকত। রফিক তখনও আগের মতোই বাড়িতে থাকত, তার গাড়ি চালানোর কাজ খুব কমই থাকত। একদিন দুপুরে রিনা তার ঘরে বসে কিছু একটা সেলাই করছিল। রফিক এসে দরজায় নক করল। রিনা ভেতরে আসুন বলতেই রফিক ভেতরে ঢুকল। রফিক হাতে করে একটি প্যাকেট নিয়ে এসেছিল। রিনা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি এনেছেন রফিক ভাই? রফিক মুচকি হেসে প্যাকেটটা রিনার হাতে দিল।
রিনা প্যাকেট খুলে দেখল, ভেতরে একটি সুন্দর সুতির শাড়ি। রিনা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এটা কি রফিক ভাই? রফিক বলল, আপনার জন্য বৌদি, সামনে পুজো আসছে, তাই ভাবলাম। রিনা বাকরুদ্ধ হয়ে গেল। তার স্বামীও তাকে এত যত্ন করে কখনো কিছু কিনে দেয়নি। রিনার চোখে জল এসে গেল। রফিক দেখল রিনার চোখে জল। সে দ্রুত বলল, কি হল বৌদি, পছন্দ হয়নি? পছন্দ না হলে ফেরত দিয়ে দেব। রিনা দ্রুত মাথা নাড়ল। সে বলল, না রফিক ভাই, খুব সুন্দর হয়েছে, কিন্তু। রিনা আর কিছু বলতে পারল না। রফিক বুঝতে পারল রিনার মনের অবস্থা। সে বলল, কিছু বলতে হবে না বৌদি, খুশি হয়েছেন তাতেই আমি খুশি। সেই দিনের পর থেকে রিনার মনে রফিকের প্রতি এক অন্যরকম অনুভূতি তৈরি হল। এটি কি শুধুই কৃতজ্ঞতা ছিল, নাকি তার চেয়েও গভীর কিছু, রিনা নিজেই বুঝতে পারছিল না। রফিকও এখন আরও বেশি করে রিনার কাছাকাছি আসত। সে রিনার দিকে যেভাবে তাকাত, সেই দৃষ্টিতে ছিল এক গভীর মায়া আর সহানুভূতি। রিনা সেই দৃষ্টিতে যেন নিজের একাকীত্বের সব উত্তর খুঁজে পেত। একদিন বিকেলে রিনা ছাদে জামাকাপড় শুকাতে গিয়েছিল। রফিক তখনও নিচে দাঁড়িয়েছিল। রিনা দেখল রফিকের চোখ দুটো কেমন যেন উদাস। রিনা নিচে এসে জিজ্ঞাসা করল, কি হয়েছে রফিক ভাই, আপনাকে কেমন চিন্তিত দেখাচ্ছে? রফিক একটা দীর্ঘ শ্বাস ফেলল। সে বলল, কিছু না বৌদি, গ্রামের কথা মনে পড়ছিল। রিনা রফিকের পাশে এসে দাঁড়াল। সে বলল, আপনিও তো একা একা থাকেন রফিক ভাই, আপনারও তো কষ্ট হয় নিশ্চয়। রফিক রিনার দিকে তাকিয়ে বলল, কষ্ট তো হয়ই বৌদি, কিন্তু কি করব, পেটের দায়ে সব সইতে হয়। রফিকের কথাগুলো রিনার বুকে এসে বিঁধল। রিনা যেন রফিকের মধ্যে তার নিজের কষ্টটা দেখতে পাচ্ছিল। রিনা সেদিন রফিকের পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখল। রফিকের শরীরটা যেন বিদ্যুতের মতো কেঁপে উঠল। রিনা হাত সরিয়ে নিতে যাচ্ছিল, তখনই রফিক তার দিকে ঘুরে দাঁড়াল। রফিকের চোখে রিনা এক তীব্র আকাঙ্ক্ষা দেখতে পেল। রিনা ভয় পেয়ে গিয়েছিল, তার বুকটা ধুকপুক করে উঠছিল। রফিক আস্তে করে রিনার হাতটা ধরল। রিনার হাতটা ছিল খুব নরম আর উষ্ণ। রফিক তার হাতটা আলতো করে তার হাতের মধ্যে চেপে ধরল। রিনার শরীরে এক অন্যরকম শীতল ঢেউ খেলে গেল। রফিক নিচু গলায় বলল, বৌদি, আপনার মধ্যে আমি যেন আমার গ্রামের সেই শান্ত নদীটা খুঁজে পাই। আপনার সঙ্গে কথা বললে আমার মনটা খুব হালকা হয়ে যায়। রিনা মুখে কোনো কথা সরল না। সে শুধু রফিকের চোখের দিকে তাকিয়েছিল। রফিকের চোখ দুটো যেন তাকে এক অজানা জগতে টেনে নিয়ে যাচ্ছিল। রফিক রিনার হাতটা আরও শক্ত করে ধরল। সে রিনার আরও কাছে এসে দাঁড়াল। রিনার শরীরে রফিকের উষ্ণ নিঃশ্বাস এসে পড়ছিল।
রিনা চোখ বন্ধ করল। তার মনে হচ্ছিল যেন সে এই মুহূর্তে এই মানুষটার কাছে নিজেকে সঁপে দিতে পারে। তার ভেতরের সব অনুভূতিরা যেন একসঙ্গে জেগে উঠেছিল। রফিকের হাতের স্পর্শে তার শরীরে এক শিহরণ জাগছিল। রফিকের নিঃশ্বাসে তার ভেতরে সব চাপা আকাঙ্ক্ষা যেন বেরিয়ে আসতে চাইছিল। রফিকের ছোঁয়ায় রিনা নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছিল। সে ধীরে ধীরে রফিকের দিকে ঝুঁকে পড়ল। রফিকও তাকে নিজের কাছে টেনে নিল। রিনার কাঁধের ওপর রফিকের হাতটা এসে পড়ল। রফিকের বাহুর বাঁধনে নিজেকে বড় সুরক্ষিত মনে হয়েছিল রিনা। এমন অনুভূতি রিনা বহু বছর পর পেল। রফিক রিনার কপালে আলতো করে চুমু খেল। রিনা চোখ বন্ধ করে রফিকের এই উষ্ণ স্পর্শ অনুভব করছিল। রফিকের ঠোঁটের নরম ছোঁয়া রিনার মনে এক অন্যরকম অনুভূতির জন্ম দিল। রফিকের হাতটা তখন রিনার পিঠের ওপর সস্নেহে বুলিয়ে যাচ্ছিল, যেন ওকে কোনো অজানা বিপদ থেকে আগলে রাখতে চাইছে। এই সম্পর্কটা কি ছিল? বন্ধুত্ব? ভালোবাসা?
নাকি শুধু একাকীত্বের টান? রিনা নিজেও বুঝতে পারছিল না। এই সম্পর্কটা সমাজ মেনে নেবে না, এটা রিনা জানত, কিন্তু তবুও সে নিজেকে রফিকের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারছিল না। রফিকের সঙ্গে যখনই তার দেখা হতো, তখনই রিনা তার চোখের মধ্যে এক গভীর মমতা আর ভালোবাসা দেখতে পেত। রফিকও যেন রিনাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসত। করিম সাহেবের ফিরে আসার দিন ঘনিয়ে আসছিল। রিনার মনে এক অদ্ভুত ভয় বাসা বাঁধছিল। করিম সাহেব ফিরে এলে রফিকের সঙ্গে তার এই গোপন সম্পর্কটা কি হবে? সে কি পারবে রফিকের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে? রিনা বুঝতে পারছিল না। সে কেবল ওর দিকে তাকিয়েছিল আর মনে হচ্ছিল, এই বুঝি আমার সব অনুভূতিরা তাদের সব বাঁধ ভেঙে বেরিয়ে আসবে। রিনার মন বলছিল, এ এক নিষিদ্ধ প্রেম যা কোনো দিনও সামাজিক স্বীকৃতি পাবে না। কিন্তু এই প্রেমের টান এতটাই তীব্র ছিল যে রিনা নিজেকে এর থেকে মুক্ত করতে পারছিল না। এই সম্পর্ক কি পরিণতি পাবে? রিনা কি পারবে তার ভেতরের এই টানকে অস্বীকার করতে? আপনারা যদি গল্পটি শুনে আনন্দ পান, তাহলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী অংশে রিনার জীবনের এই জটিল সম্পর্কের আরও গভীরে প্রবেশ করব আমরা। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।